প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি আশরাফুল আপনাদের সামনে আরেকটি রিসেলিং গাড়ি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়ি হচ্ছে Sonalika 50 supreme সিরিজ একটি গাড়ি, মডেল 2022। গাড়িটি একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির ইঞ্জিনের এখনও কোনো ধরনের খোলা ফিটিং হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো খোলা ফিটিং হয়নি। গিয়ার বক্সের কোনো খোলা ফিটিং হয়নি, শুধুমাত্র ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করা হয়েছে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের লোকেশনে এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের লোকেশন খুব সহজ। দেখুন রোটারটাও 2022 সালের রোটার, মাহিন্দ্রা মাস্কের রোটার। যারা কিনে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একদম ভালো কন্ডিশনের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, অল্প বাজেটের মধ্যে ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে পারেন। চাকার বিট, এই যে চাকার বিট দেখেন, মোটামুটি ৭০% চাকার বিট আছে এখনও। ট্রলিতে বেশি চলার কারণে চাকা একটু বেশি ক্ষয় হয়েছে। দেখেন গিয়ার বক্সের এখনও আনটাচ, কোনো খোলা ফিটিং হয়নি, ইঞ্জিনও খোলা ফিটিং হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। সামান চাকাটা একটু বেশি খাইছে, তাছাড়া আদার্স কোনো ধরনের কোনো কাজ নেই, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর গাড়ির লোকেশন হচ্ছে রংপুর কাউনিয়া, রংপুর জেলা কাউনিয়া থানা। কাউনিয়া আশেপাশে আছে, আপনি কাউনিয়া আসলে গাড়ি দেখতে পারবেন এবং চালাই এবং হাল চাষ করেও দেখতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কিনা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি বা যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা পেজটি ফলো করে দিবেন, যে কোনো সময় আপনার পছন্দের গাড়ি পেয়ে যেতে পারেন। তো তারপরে আমরা অন্য গাড়ি ভিডিও নিয়ে আসবো। সামনে একটা মাহিন্দ্রা 275 আছে, ওই গাড়ি ভিডিওটা পরে ভিডিওটা দিব। আপনারা পেজটা ফলো করে রাখেন বা ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখেন, অবশ্যই পেয়ে যাবেন। তো ধন্যবাদ।